বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দরুদ সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতি। প্রিয় সমাজসেবক ভাই ও বন্ধুগণ, সচেতন সতেজ করার নিরন্তর প্রচেষ্টা এই মূল মন্ত্রকে সামনে রেখে একদল আত্মপ্রত্যয়ী আবাল বৃদ্ধ বনিতা একই ছায়াতলে এসে কল্যাণধর্মী কার্য বাস্তবায়ন ও মানবতার সেবায় নিজেদের আত্মনিয়োগের উদ্দেশ্যে সংঘবদ্ধ হয়। এরই ধারাবাহিকতার প্রয়াস একটি সমাজসেবা সংগঠন। এই সংগঠনের প্রাণশক্তি হল অদম্য প্রাণ চঞ্চল যুবশক্তি। এইরূপ কিছু সংখ্যক যুবগোষ্ঠী সাংগঠনিক প্রজ্ঞা সমন্বিত করে ও সমাজ কল্যাণমূলক কাজে নিজেদের সম্পৃক্ত করে এলাকার সর্বস্তরের জনগণের আকণ্ঠ সমর্থন ও সহযোগিতা নিয়ে রাষ্ট্রীয় বিধির সাথে সঙ্গতি রেখে দুই হাজার পঁচিশ সালের বিশে জুন মাতৃসেবা নামে এই সংগঠনটি প্রতিষ্ঠিত করেন। ইহা একটি সম্পূর্ণ অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে কার্যক্রম পরিচালনা করিবে। এই সংগঠনটির নাম মাতৃসেবা। মা মানে মা, মা মানে মাতৃভূমি, মা মানে মাতৃভাষা। এই সব কিছুর সেবার মধ্য দিয়েই পরিচালিত হবে মাতৃসেবা। মাতৃসেবার প্রতিষ্ঠা লগ্নে অস্থায়ী কার্যালয় হিসাবে chairman medical hall, Bogura Biharipara মোড়, গফরগাঁও, ময়মনসিংহ এই ঠিকানা ব্যবহার করবে। মাতৃসেবা সংগঠনটি সমগ্র বাংলাদেশ ব্যাপী তার কার্যক্রম পরিচালনা করতে পারবে। মাতৃসেবা একটি সম্পূর্ণ স্বাধীন, সামাজিক, অরাজনৈতিক, স্বেচ্ছাসেবী ও ইসলামী মনোভাবাপন্ন সংগঠন। এই সংগঠনের কোনো অঙ্গ সংগঠন থাকবে না বা এই সংগঠন অন্য কোনো সংগঠনের অঙ্গ সংগঠন হিসেবে কাজ করবে না। এই সংগঠনের সকল কর্মকাণ্ড কর্মকাণ্ড মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এবং ইহকাল ও পরকালের কল্যাণে গৃহীত হবে। মা আমার, দায়িত্ব আমার, মাতৃভূমি আমার, দায়িত্ব আমার, এই স্লোগানকে সামনে রেখে এই সংগঠনটি তার কার্যক্রম পরিচালনা করবে। পাঁচটি মূলনীতির ভিত্তিতে এই সংগঠন পরিচিত হবে: একতা, সামাজিকতা, মানবিকতা, পরিচ্ছন্নতা এবং সার্বিক উন্নয়ন।
এই সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্যগুলি নিম্নরূপ: বাংলাদেশের মাটি ও মানুষের আর্থসামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করতে মানুষের সচেতনতা বৃদ্ধি, দায়িত্বানুভূতি জাগ্রতকরণ, উন্নয়ন স্থাপনা সংরক্ষণ, উন্নয়ন বিমুখতা প্রতিহতকরণ, বাজেট পর্যালোচনাকরণ, উন্নয়ন সম্ভাবনা নিশ্চিত করিয়া রিপোর্ট পেশ ও যথাযথ কর্তৃপক্ষকে অবহিতকরণ, সর্বোপরি তৃণমূল উন্নয়নের জন্য আন্দোলন। বাংলাদেশের গ্রামীণ রাস্তাঘাট সংরক্ষণ করতে বিভিন্ন জনগোষ্ঠী নিয়ে স্বতন্ত্র পরিষদ সহ একটি নিজস্ব উন্নয়ন গোষ্ঠী গঠন, উন্নয়ন ফান্ড গঠন, উন্নয়ন কর্মীদের সংগঠিত করতে একটি বহুমুখী প্রচেষ্টা চালানো। গ্রামীণ রাস্তাঘাট সমূহ চলাচলক্ষম রাখিতে যথাসাধ্য ভূমিকা রাখা, পরামর্শ দেওয়া এবং রিপোর্ট পেশ করা। সচেতনতা সৃষ্টি এবং শিক্ষা প্রসারের মাধ্যমে উন্নয়ন উপযোগী পরিবেশ সংরক্ষণ, এই লক্ষ্যে বৃক্ষরোপণ, বনায়ন, নার্সারি প্রকল্প গ্রহণ, পরিবেশ দূষণমুক্ত কর্মসূচি গ্রহণ করা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে বাস্তবায়ন করা। বিভিন্ন শিক্ষামূলক কার্যক্রম গ্রহণ করা যাতে গ্রামীণ গরিব জনগোষ্ঠীর মধ্যে শিক্ষার প্রসার ঘটে। গণশিক্ষা, শিশু শিক্ষা, বয়স্ক শিক্ষা, আরবি শিক্ষা, নৈতিক শিক্ষাদানের জন্য গ্রামীণ লোকদের আকৃষ্ট করা। উপ আনুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম বাস্তবায়ন করা। অশিক্ষিত জনগোষ্ঠীকে শিক্ষিত করে গড়ে তোলার পাশাপাশি তাদের ব্যবহারিক শিক্ষা দিয়া কর্মসংস্থানের ব্যবস্থা করা। মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান এবং দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে শিক্ষা উপকরণ প্রদান করা। মানব সম্পদ উন্নয়নে সামগ্রিক কার্যক্রম গ্রহণ করে দেশের আর্থসামাজিক উন্নয়ন ঘটানোর জন্য এবং শিক্ষিত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে বিভিন্ন বিষয়ে বৃত্তিমূলক প্রশিক্ষণ প্রদান করা। অনগ্রসর, প্রতিবন্ধী, এতিম, মহিলা ও শিশুদের উন্নয়নে কর্মসূচি গ্রহণ করা। দেশের অবহেলিত, গরিব, ছিন্নমূল শিশুদের পুনর্বাসনের পদক্ষেপ গ্রহণ করা এবং তাদের শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক, পরিবেশগত মান উন্নয়ন করা। বৃদ্ধ, দৈহিক অক্ষম ও প্রতিবন্ধীদের বাসস্থান এবং সুচিকিৎসার ব্যবস্থা করা। শারীরিক ও মানসিকভাবে অসমর্থ তথা প্রতিবন্ধী ও নির্যাতিত মানুষকে পুনর্বাসন করা। জনস্বাস্থ্যের জন্য বিভিন্ন ক্ষতিকর খাদ্যাভ্যাস, কুসংস্কার ও সামাজিক অপরাধমূলক কার্য যেমন মাদক সেবন সেবন মাদক ব্যবসা ইত্যাদির বিরুদ্ধে প্রতিরোধ, প্রতিকার, সচেতনতা, চিকিৎসা ও পুনর্বাসন এবং প্রয়োজনে পুনর্বাসন কেন্দ্র স্থাপন ও সম্প্রসারণ করা। টিকাদান কর্মসূচির আওতায় স্বাস্থ্য বিষয়ক শিক্ষা, স্বাস্থ্য সচেতনতা তৈরি করা লক্ষ্যে বিভিন্ন ক্লিনিক প্রতিষ্ঠানের মাধ্যমে সেবাদানের ব্যবস্থা করা।
নারীকে সমাজে মর্যাদা বৃদ্ধি এবং অর্থনৈতিক ভূমিকা জোরদার করার লক্ষ্যে প্রয়োজনীয় কার্যক্রম পরিচালনা করা। নারী অধিকার ও সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের কর্মশালা, সিম্পোজিয়াম, কনফারেন্স আয়োজন সহ নির্যাতিত মহিলাদের আইনগত সহায়তা প্রদান করা। মহিলাদের আর্থসামাজিক উন্নয়ন ও স্বনির্ভর করে করার জন্য বিভিন্ন দক্ষতামূলক প্রশিক্ষণ প্রদান। কৃষিক্ষেত্রে জনসাধারণকে উদ্বুদ্ধ করা, উৎসাহ প্রদান এবং এর মাধ্যমে উন্নত ও লাভজনক চাষাবাদ পদ্ধতিতে ফলন বৃদ্ধি করতে কৃষকের শিক্ষার মাধ্যমে যুগোপযোগী কৃষক হিসেবে গড়ে তোলা এবং বাজারজাতকরণে সহযোগিতা করা এবং প্রয়োজনে প্রদর্শনী খামার তৈরি করা। মৌমাছি পালন, হাঁস মুরগি, মৎস্য, ছাগল ও গরুর খামার প্রতিষ্ঠা কল্পে সাধারণকে উদ্বুদ্ধ করা এবং এই সম্বন্ধে বেকার যুবক যুবতী ও সংশ্লিষ্ট চাষীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা। যাবতীয় কৃষিকর্মে প্রয়োজনে সরকারি খাস জমি লিজ গ্রহণ, ক্রয় বা চিরস্থায়ী বন্দোবস্ত গ্রহণ করা যেতে পারে। জাটকা মাছ নিধন, কারেন্ট জাল ব্যবহারের বিরুদ্ধে জনসচেতনতা তৈরি, সামাজিক প্রতিরোধ গড়ে তোলা এবং প্রয়োজনে আইনের আশ্রয় গ্রহণ করা। দারিদ্র্য বিমোচন সম্পর্কিত কর্মসূচির আওতায় দুস্থ, ভূমিহীন, বিত্তহীন, গৃহহীন এবং নিম্ন আয়ের জনগণ এর জন্য কর্মসূচি গ্রহণ করা। শিক্ষিত বেকার, অবহেলিত যুব যুব মহিলা, বিধবা মহিলাদের প্রয়োজনীয় প্রাতিষ্ঠানিক ও বৃত্তিমূলক শিক্ষা প্রদানের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করা। জনগণের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে অসামাজিক কার্যকলাপ, মাদক দ্রব্য, ধূমপান বিরোধী আন্দোলন গড়ে তোলা। জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন দিবস পালনার্থে সভা সমাবেশ, সেমিনার, র্যালি সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা। ধূমপান ও অন্যান্য মাদকদ্রব্য বর্জন করার জন্য জনগণকে উদ্বুদ্ধ করা। বাল্যবিবাহ, বহুবিবাহ, ইভটিজিং, যৌতুক ও নারী নির্যাতনের বিরুদ্ধে জনগণের সচেতনতা বৃদ্ধি করা। বিবাহ বন্ধন অর্থাৎ কাবিন কার্যক্রমে সচেতনতা বৃদ্ধিকরণ, বন্যা, খরা, ঝড় ও মহামারী ইত্যাদির কারণে দুর্গত মানুষের সেবা ও পুনর্বাসন কর্মসূচি গ্রহণ। সমাজের অন্ধত্ব ও গোঁড়ামি, সমাজের কুসংস্কার ও নির্যাতন এবং সামাজিক অপরাধমূলক প্রবণতা রোধ করার জন্য বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানাদির পদক্ষেপ গ্রহণ করে জনসাধারণকে উদ্বুদ্ধ ও সহায়তা প্রদান করা। বেওয়ারিশ লাশ দাফনের ব্যবস্থা করা। ক্ষুদ্র ও কুটির শিল্প সম্পর্কিত কর্মসূচির আওতায় শিল্প স্থাপন ও সহযোগিতা প্রদানের মাধ্যমে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি, মহিলাদের দেশি বিদেশি রান্নার প্রশিক্ষণ, নকশি কাঁথা বোনান, কাঁথা সেলাই, ব্লক বাটিক ও বিভিন্ন ধরনের হাতের কাজের প্রশিক্ষণ প্রদান।
সংগঠনের কার্যক্রমের সুবিধার্থে অন্যান্য প্রতিষ্ঠানের সাথে কার্যক্রম পরিচালনা করা, সরকারি ও বেসরকারি সকল সংস্থার সাথে উন্নয়নমূলক কার্যক্রমের সম্পর্ক স্থাপন এবং জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে পর্যায়ে অন্যান্য সংস্থার সাথে যোগাযোগ রাখা। Cancer, H I V, AIDS, plague, hepatitis B virus, corona, dengue, chikungunya, SARS ইত্যাদি মারাত্মক সংক্রামক ব্যাধি প্রতিরোধ প্রতিরোধে পরিকল্পিত ও বাস্তব পদক্ষেপ গ্রহণ করে জনগণকে উদ্বুদ্ধ করা এবং এই সংক্রান্ত রোগীদের চিকিৎসা সহায়তা প্রদান। আর্সেনিক ও অন্যান্য ক্ষতিকর রাসায়নিক দ্রব্যমুক্ত বিশুদ্ধ পানি পানে উদ্বুদ্ধকরণ এবং এর প্রতিরোধ কর্মসূচি গ্রহণ করা। পানিতে মানব দেহের জন্য আর্সেনিক ও আয়রনের ক্ষতিকর মাত্রা নিরূপণ করে এলাকা ও নলকূপ সমূহকে চিহ্নিত করা। সংগঠনের স্বার্থে ও কৃষি সহ জনকল্যাণমূলক কর্মসূচি বাস্তবায়নের প্রয়োজনে সরকারি খাস জমি, অর্পিত সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি লিজ গ্রহণ, ক্রয় বা চিরস্থায়ী বন্দোবস্ত গ্রহণ করা। পুস্তিকা, সংবাদ সাময়িকী, পোস্টার, ব্যানার, কার্ড, ক্যালেন্ডার এবং বিভিন্ন গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্যক্রম প্রকাশ এবং প্রচার করা। সমাজের উন্নয়ন, অপকর্ম, ধর্ম, বর্ণ বৈষম্য দূরীকরণে দূরীকরণে বার্তা সংস্থা, টিভি চ্যানেল, দৈনিক পত্রিকা, সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক, ত্রৈমাসিক হিসাবে দেশের প্রচলিত নিয়মে সমগ্র দেশব্যাপী অথবা জেলাভিত্তিক অথবা আন্তর্জাতিকভাবে প্রকাশনা পরিচালনা করতে পারবে এবং প্রচার মাধ্যমে অর্থাৎ জাতীয় আন্তর্জাতিকভাবে প্রচার করতে পারবে, অর্থাৎ জাতীয় আন্তর্জাতিক বেতার, সরকারি বেসরকারি টিভি চ্যানেলে প্রচার করতে পারবে। প্রজাতন্ত্রের স্বার্থে সরকারের পাশাপাশি সমাজের যে কোনো ধরনের অপরাধ, অপকর্ম ও অনিয়মের স্থির চিত্র, ভিডিও চিত্র ধারণপূর্বক সাক্ষী হিসাবে আইনের আশ্রয় গ্রহণ করতে পারবে এবং জনসাধারণের মধ্যে রাষ্ট্রীয় বিধি অনুসরণ পূর্বক প্রদর্শন করতে পারবে। অন্ধ পুনর্বাসন, বয়স্ক পুনর্বাসন, কারামুক্ত ও কয়েদি, মানসিক প্রতিবন্ধীদের কল্যাণ পরিকল্পনা সহ সমাজের উন্নয়নমূলক যে কোনো পরিকল্পনা এই প্রতিষ্ঠান গ্রহণ করবে। উপরে উল্লেখিত উদ্দেশ্য ছাড়াও সংগঠনের কার্যকরী কমিটির সিদ্ধান্তক্রমে সংগঠনের উন্নয়ন কল্পে জাতীয় পরিকল্পনার সাথে সামঞ্জস্য পূর্ণ, সময়োপযোগী ও সমন্বিত এবং সম্পূরক কর্মসূচি গ্রহণ করা হবে। সম্ভব হলে এই সংগঠন বছরে একটি বনভোজন, সম্মেলন, মিলন মেলা, নবীনবরণ, ম্যাচ, ইফতার পার্টি ইত্যাদি অনুষ্ঠান আয়োজন করবে। তবে পারস্পরিক পরিচিতি, সৌহার্দ্যবোধ, বন্ধন এবং ভ্রাতৃত্ববোধ সৃষ্টি অনুষ্ঠানটির মূল লক্ষ্য বলে বিবেচিত হবে। অত্র সংগঠনের যা কিছু উল্লেখ থাকুক না কেন, উক্ত সংগঠনটি দেশের প্রচলিত আইন অনুযায়ী সংশ্লিষ্ট বিভাগের অনুমোদন ক্রমে সকল কার্যক্রম পরিচালিত করবে।
Wah,
না, না, এই- এই-